হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Council of Higher Secondary এডুকেশনের ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের ভূগোলের দ্বিতীয় অধ্যায় মানব উন্নয়ন দৃষ্টিভঙ্গির মধ্যে মানব উন্নয়নের কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে তো চলো শুরু করি। তাহলে দেখো, আমরা এর আগে মানব উন্নয়নের যে ইন্ডেক্স সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করেছি, সূচক সম্পর্কে। এখন আমরা মানব উন্নয়নের দৃষ্টিভঙ্গিগুলো নিয়ে আলোচনা করব এবং সেই দৃষ্টিভঙ্গিগুলোর মধ্যে আমাদের কল্যাণমূলক দৃষ্টিভঙ্গিটা হচ্ছে আমাদের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। তো দেখো, মানব উন্নয়নের উপরে কিন্তু অনেক রকমের দৃষ্টিভঙ্গি আছে, যেমন হচ্ছে আয় ভিত্তিক দৃষ্টিভঙ্গি, ইনকাম বেসড অ্যাপ্রোচ, হ্যাঁ, মৌলিক চাহিদা ভিত্তিক দৃষ্টিভঙ্গি, বেসিক নিড অ্যাপ্রোচ, সম্পদ ভিত্তিক দৃষ্টিভঙ্গি, রিসোর্স বেসড অ্যাপ্রোচ, সাম্য ভিত্তিক দৃষ্টিভঙ্গি, ইকুয়ালিটি বেসড অ্যাপ্রোচ, কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি, ওয়েলফেয়ার অ্যাপ্রোচ এবং সক্ষমতা ভিত্তিক দৃষ্টিভঙ্গি, ক্যাপাবিলিটি অ্যাপ্রোচ। এত রকমের দৃষ্টিভঙ্গি মোটামুটি আমার কাছে জানা আছে, এরপর বাইরেও আছে। তো আমাদের সিলেবাসে যেটা আছে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি আর সক্ষমতা ভিত্তিক দৃষ্টিভঙ্গি। তো আমরা এই ভিডিওতে এই কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি বা ওয়েলফেয়ার অ্যাপ্রোচ সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির উপরে যে প্রশ্নগুলো হয় সেগুলো মোটামুটি আমি এখানে লিপিবদ্ধ করে রেখেছি। তো প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে যে মানব কল্যাণ বলতে কি বোঝো? তাহলে দেখো, মানব কল্যাণের ডেফিনেশনটা আমাদেরকে প্রথমে জানতে হবে, তাহলে আমরা কল্যাণমূলক দৃষ্টিভঙ্গিটা জানতে পারবো। তাহলে মানব কল্যাণটা কি দেখো, বলছে মানব কল্যাণ বা সমাজের কল্যাণ হলো এমন এক বিশেষ আচরণ বা বৈশিষ্ট্য যা প্রতিটি মানুষকে তার বিভিন্ন চাহিদা পূরণের জন্য পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে যথার্থ মানুষ হিসাবে গড়ে তোলার উপযুক্ত করে তোলে। অন্যভাবে বলা যায়, সামাজিক জীবন কুশলতা বা সমাজ কল্যাণ হলো এমন এক অবস্থা যা জনসাধারণের মৌলিক প্রয়োজন মেটাতে সক্ষম। যে সকল বিষয়গুলির উপর ভিত্তি করে মানব কল্যাণ সূচক তৈরি হয় সেগুলি হলো: এক নম্বর হচ্ছে জনসংখ্যা ও স্বাস্থ্য, দুই হচ্ছে শিক্ষা, তিন হচ্ছে অর্থনৈতিক অবস্থা, চার হচ্ছে সামাজিক সংযোগ, পাঁচ হচ্ছে বিষয়গত সুস্থতা। তাহলে এই হচ্ছে তোমার আমাদের মানব কল্যাণ। এরপর দেখো, কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি কি? তাহলে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি যেটা আছে, তোমার কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির মানে বৈশিষ্ট্যগুলি, কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি বা ওয়েলফেয়ার অ্যাপ্রোচ জিনিসটা কি? তাহলে প্রথমে দৃষ্টিভঙ্গির আমাদের ইয়েটা দিতে হবে। তা দেখো, কল্যাণমূলক দৃষ্টিভঙ্গিটা হচ্ছে 1970 দশকের শুরুতে ভৌগোলিকগণ বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানের মাধ্যমে সমাজের কল্যাণ সাধনের উদ্দেশ্যে যে নতুন দৃষ্টিভঙ্গির সূত্রপাত ঘটান তা মানবীয় ভূগোলের কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি নামে পরিচিত। অন্যভাবে বলা যায়, মানবীয় ভূগোল বিশ্লেষণের যে দৃষ্টিভঙ্গিতে সামাজিক কল্যাণের নির্দেশক হিসাবে অসাম্য ও অবিবেচার অবিচারের ওপর জোর দেওয়া হয় তাকে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি বলে। এই কল্যাণমূলক দৃষ্টিভঙ্গিতেই কল্যাণমূলক ভূগোল বলা হয়, যা মানবীয় ভূগোলের একটি অন্যতম শাখা। প্রবক্তা কে কে আছে? প্রথমে হচ্ছে তোমার মানবীয় ভূগোলের কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির প্রবর্তন ঘটান DM Smith, ঠিক আছে, PL Knox, William Bunge, David Harvey প্রমুখ ভৌগোলিকগণ। DM Smith তার বিখ্যাত গ্রন্থ হিউম্যান জিওগ্রাফি এ ওয়েলফেয়ার অ্যাপ্রোচে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি সম্পর্কে বলেন, ভূগোলের প্রধান লক্ষ্য হওয়া উচিত মানুষের কল্যাণের দিকে মনোনিবেশ করা। তাহলে এই হচ্ছে তোমার কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি। এরপর দেখো কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্যগুলি লেখো। তাহলে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির কী কী বৈশিষ্ট্য আছে দেখো। প্রথম হচ্ছে সরকারের ভূমিকা। সরকারের ভূমিকা কি? এই দৃষ্টিভঙ্গিতে জনগণের তুলনায় সরকারের দায়িত্ব সর্বাধিক। সরকার জনগণের সার্বিক কল্যাণের জন্য সমস্ত ধরনের উন্নয়নমূলক পরিকল্পনা গ্রহণ করে মানুষের জীবনযাত্রার মান সর্বোচ্চ করার চেষ্টা করে। দুই হচ্ছে মানুষের ভূমিকা। মানুষ এখানে নিষ্ক্রিয় বা গৌণ ভূমিকা পালন করে। মানব উন্নয়নের জন্য সরকার যে সমস্ত পরিকল্পনা গ্রহণ করে তার সুযোগ সুবিধার প্রাপক বা গ্রাহক রূপে মানুষ এই দৃষ্টিভঙ্গিতে অবস্থান করে। তিন হচ্ছে সর্বোচ্চ আয়। বলছে মানব কল্যাণের জন্য সরকার বিভিন্ন ক্ষেত্রে যেমন শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন সামাজিক সুযোগ সুবিধা ইত্যাদি ক্ষেত্রে সরকারি কোষাগারের সর্বোচ্চ পরিমাণ ব্যয় করে থাকে। আর চার হচ্ছে জনকল্যাণ দৃষ্টিভঙ্গি। বলছে এই দৃষ্টিভঙ্গিতে সরকার সমাজের সকল স্তরের মানুষের জন্য বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প গ্রহণে উদ্যোগী হয়। তাহলে এই হচ্ছে তোমার কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্য। এরপরে দেখো আছে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির মূল বক্তব্যটা কি। তাহলে আমরা এই যে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি পড়ব, সেই কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির প্রধান বক্তব্যটা কি সেটা আমাদেরকে একটু জানতে হবে। তাহলে দেখো মূল বক্তব্যটা কি বলছে, কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি মানব উন্নয়নের প্রাথমিক ও প্রচলিত একটি ধারণা, যেখানে মানব কল্যাণের মানদণ্ড হিসাবে বিভিন্ন অর্থনৈতিক উপাদান বিশেষত আয়, সম্পদ এবং ভোগকে প্রধান গুরুত্ব দেওয়া হয়। অর্থনৈতিক প্রবৃদ্ধির পাশাপাশি এখানে মানুষের স্বাস্থ্য, শিক্ষা এবং সুযোগ সুবিধার উন্নতি সাধনকে ও গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়। এই দৃষ্টিভঙ্গিতে মানুষকে উন্নয়নের সুবিধাভোগী হিসাবে মনে করা হয় এবং সরকার জনগণের জন্য স্বাস্থ্য ও শিক্ষার মতো মৌলিক চাহিদা পূরণে বেশি পরিমাণে ব্যয় করে, ঠিক আছে। এরপরে দেখো যেটা আছে মূল দৃষ্টিভঙ্গি, মূল বক্তব্যের পরে আছে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির মূল নীতিগুলি বা ধারণাটা কি, সেটা আমাদেরকে জানতে হবে, মূল নীতি বা ধারণা। তাহলে দেখো মূল নীতি বা ধারণা কি কি আছে আমাদের এই কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির। মূল নীতিগুলি হচ্ছে তোমার 1977 সালে প্রকাশিত স্মিথ এর বিখ্যাত human geography a welfare approach তারকে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির জনক রূপে প্রতিষ্ঠিত করে। এই গ্রন্থে তিনি বলেন, কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির মূল প্রতিপাদ্য বিষয় হলো কে কি পেল, কোথায় এবং কিভাবে, ঠিক আছে। এই হচ্ছে তার প্রশ্ন এবং তার উত্তরগুলোই হচ্ছে আলোচ্য বিষয়। তাহলে কে বা কারা, who, what, where and how, ঠিক আছে। তাহলে কে বা কারা বা হু, এখানে কি বলছে, কে বা কারা হলো কোনো নির্দিষ্ট অঞ্চলের জনগণ। এই জনগণ শ্রেণী, জাতি, ধর্ম, পুরুষ, মহিলা প্রভৃতির ভিত্তিতে বিভক্ত হতে পারে। আর নির্দিষ্ট অঞ্চল বলতে গ্রাম, শহর, ব্লক, জেলা, রাজ্য, দেশ, মহাদেশ, এমনকি সমগ্র পৃথিবীকে বোঝায়। এই সকল জনগণের মধ্যে পশ্চাৎপদ মানুষগুলিকে চিহ্নিত করে তাদের কল্যাণে অগ্রাধিকার দেওয়া উচিত। উদাহরণস্বরূপ সমাজের কল্যাণের জন্য দরিদ্রদের ভর্তুকি দেওয়া এবং ধনীদের থেকে কর নেওয়ার ব্যবস্থা প্রয়োজন। কি মানে হোয়াট, এটা কি মানে মানুষের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সেবা, অন্যান্য সুযোগ সুবিধা, সামাজিক সম্পর্ক, পরিবেশের গুণাগুণ প্রভৃতিকে কি হিসাবে ধরা হয়। এগুলি দ্বারা মানুষ বেঁচে থাকার অর্থ খুঁজে পায়, জীবনকে উপভোগ করতে পারে এবং জীবনযাত্রার মানের উন্নয়ন ঘটাতে পারে। এই সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা সেবাগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, জল, রাস্তা, এলপিজি, শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক ন্যায় বিচার প্রভৃতি। এবার কোথায় বা হোয়ার, এটা কি বলছে মানুষের জীবনযাত্রার মানের দৈশিক বন্টনকে কোথায় শব্দটি ব্যবহার করা হয়। মানুষের বসবাসের স্থানগত পার্থক্য অনুযায়ী কল্যাণমূলক কাজের বন্টন করা প্রয়োজন। যেমন সমতল এলাকায় উন্নয়ন পাহাড়ি এলাকায় উপযোগী নয়, শহরের বাড়ি নকশা গ্রামের জন্য উপযুক্ত নয়। কীভাবে বা হাউ, যে সমস্ত পদ্ধতি দ্বারা কল্যাণমূলক কার্যাবলী সুসম্পন্ন হওয়ার মধ্য দিয়ে মানুষের জীবনমানের উন্নয়ন সম্ভব হয় সেগুলিকে কীভাবে শব্দ দ্বারা ব্যাখ্যা করা হয়, যেমন সামাজিক প্রথা, সরকারি নিয়মকানুন ইত্যাদি। স্মিথের মতে এই চারটি প্রশ্নের উত্তর যে রাষ্ট্র যথাযথভাবে প্রস্তুত করতে সক্ষম হয় সেই রাষ্ট্র ধীরে ধীরে কল্যাণমূলক রাষ্ট্রে পরিণত হয়। কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির মৌলিক নীতি দেখো এখানে ছকে দিয়ে দেওয়া হয়েছে কে কি কোথায় কীভাবে। কে মানে যারা সুবিধাভোগী জনসংখ্যার প্রতিনিধিত্ব করে, কি হচ্ছে বিভিন্ন সেবা সুবিধা ইত্যাদি, কোথায় এটি এলাকা বা অঞ্চল বোঝায়, কিভাবে কর্মপদ্ধতি বা প্রক্রিয়াকে বোঝায়। ঠিক আছে, এরপরে দেখো যে প্রশ্নটা আছে বলছে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি, দেখো এরপরে যেটা আছে সেটা হচ্ছে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গিতে ডেভিড স্মিথ এর অবদান আলোচনা করো। তাহলে ডেভিড স্মিথ কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি যেটা আছে তার পিছনে ডেভিড স্মিথের অবদান। তাহলে দেখি ডেভিড স্মিথের অবদান কি আছে। দেখো কল্যাণমূলক দৃষ্টিভঙ্গিতে দেখো ডেভিড স্মিথের অবদান বলছে ডেভিড স্মিথ তার বিখ্যাত গ্রন্থ হিউম্যান জিওগ্রাফি ও ওয়েলফেয়ার অ্যাপ্রোচে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির ভিত্তি প্রতিষ্ঠা করেন। স্মিথের মতে কে কি পেল, কোথায় এবং কিভাবে এই প্রশ্নগুলির অনুসন্ধানের মাধ্যমে মানব উন্নয়ন ঘটানো সম্ভব। এখানে কে বলতে বোঝায় কোন এলাকার জনগণ, এই এলাকাটি একটি শহর, গ্রাম, ব্লক, রাজ্য, এমনকি সমগ্র পৃথিবী হতে পারে। কি বলতে মানুষের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় দ্রব্য, সেবা এবং অন্যান্য সুযোগ সুবিধা, পরিবেশের গুণাগুণ, সামাজিক সম্পর্ক প্রভৃতিকে বোঝায়। কোথায় বলতে জীবনযাত্রার মানের স্থানভিত্তিক বা দৈশিক বন্টনের পার্থক্য, এক দেশ থেকে অন্য দেশে, এক স্থান থেকে অন্য স্থানে সামাজিক অর্থনৈতিক সুস্বাচ্ছন্দ্যের পার্থক্য বোঝায়। কীভাবে বলতে বোঝায় সমাজে প্রচলিত নিয়মকানুন, পদ্ধতি এবং প্রথাকে, যা বৈষম্যমূলক ভিত্তি। স্মিথ 1973 সালে 7টি সূচকের কথা উল্লেখ করেছেন যা সামাজিক স্বচ্ছন্দকে প্রকাশ করে। এগুলি হলো আয়, সম্পত্তি, কর্মসংস্থান, দুই হচ্ছে বসবাসের পরিবেশ এবং বাসস্থান, তিন হচ্ছে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য, চার হচ্ছে শিক্ষা, পাঁচ হচ্ছে সামাজিক অবস্থা, ছয় হচ্ছে সামাজিক অবস্থান আর 7 হচ্ছে তোমার বিনোদন ও অবসর। তাহলে এই হচ্ছে ডেভিড স্মিথ, ঠিক আছে, উনি হচ্ছে এর প্রবক্তা। এরপরে দেখো আছে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি অনুযায়ী মানব উন্নয়ন পরিমাপকের পদ্ধতি লেখো, মানে কীভাবে তোমার মানব উন্নয়ন পরিমাপ করা হয়। দেখো, ডেভিড স্মিথ ধারণাকে অনুসরণ করে মানব উন্নয়নের পরিমাপ নিম্নলিখিত সমীকরণের মাধ্যমে পরিমাপ করা যেতে পারে। সূত্র হচ্ছে W is equal to F into S1 plus S2 plus S3 plus dot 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 দিয়ে SN পর্যন্ত হতে পারে। এখানে W is equal to মানব কল্যাণ অর্থাৎ উন্নয়নের পরিমাণ, S is equal to সামাজিক স্বাচ্ছন্দ্য, S1 S2 S3 থেকে SN পর্যন্ত হচ্ছে তোমার বিভিন্ন ধরনের স্বাচ্ছন্দ্য। সামাজিক স্বাচ্ছন্দ্য S বিভিন্ন ধরনের বস্তু বা পরিষেবা অথবা সুযোগ সুবিধা এবং এগুলি থেকে প্রাপ্ত উপযোগিতার নিরিখে পরিমাপ করা হয়। 1 নম্বর, নিম্নলিখিত সমীকরণের সাহায্যে বিভিন্ন ধরনের বস্তু বা পরিষেবা তথা সুযোগ সুবিধা থেকে প্রাপ্ত সামাজিক স্বাচ্ছন্দ্য পরিমাপ করা হয়ে থাকে। সূত্র হচ্ছে S is equal to F into X1 plus N plus X2 plus X3 plus dot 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 দিয়ে XN। এখানে X is equal to বস্তু বা পরিষেবা অথবা সুযোগ সুবিধা এবং X1 X2 X3 XN হচ্ছে বিভিন্ন ধরনের বস্তু বা পরিষেবা অথবা সুযোগ সুবিধা। 2 হচ্ছে বস্তু বা পরিষেবা অথবা সুযোগ সুবিধা থেকে মানুষ কতটা উপযোগিতা লাভ করে সেটি নিম্নলিখিত সমীকরণের মাধ্যমে প্রকাশ করা হয়। সূত্র হচ্ছে S is equal to F into U1 plus U2 plus U3 plus dot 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 দিয়ে UN। এখানে U is equal to বস্তু বা পরিষেবা অথবা সুযোগ সুবিধা থেকে প্রাপ্ত উপযোগিতা এবং U1 2 3 থেকে UN পর্যন্ত বিভিন্ন ধরনের উপযোগিতাকে বোঝায়। দুই ধরনের নির্দেশকের প্রিন্সিপাল কম্পোনেন্ট বিশ্লেষণ এর মাধ্যমে সামাজিক স্বাচ্ছন্দ্য পরিমাপ করে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি অনুযায়ী মানব উন্নয়ন পরিমাপ করা হয়ে থাকে। তাহলে এই হচ্ছে তোমার উন্নয়নের পরিমাপক। এরপর দেখো, কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি অনুযায়ী মানব উন্নয়নের সংজ্ঞা দাও। তাহলে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি অনুযায়ী মানব উন্নয়নের যে সংজ্ঞা সেটা কীভাবে দেওয়া যাবে দেখো। দেখো বলছে যে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি অনুযায়ী মানব উন্নয়ন তখনই ঘটে যখন রাজ্য বা সরকার জনগণের অর্থনৈতিক নিরাপত্তা, স্বাস্থ্য, শিক্ষা এবং মূল চাহিদা পূরণে সক্রিয়ভাবে কাজ করে এবং সুবিধাভোগী এবং বঞ্চিতদের মধ্যবর্তী বৈষম্যমূলক দূর করে বঞ্চিতদের জন্য সহায়তা প্রদান করে। অর্থাৎ কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি হলো এমন এক রাষ্ট্রীয় এবং সামাজিক ধারণা যেখানে সরকারের দায়িত্ব হলো জনগণের মৌলিক চাহিদা পূরণ, সামাজিক ন্যায় প্রতিষ্ঠা এবং সকলের জন্য সমান সুযোগ সৃষ্টি করা। এরপরে দেখো যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির গুণাবলীগুলি কি কি। তাহলে কল্যাণমূলক যে দৃষ্টিভঙ্গিগুলি আছে তার গুণাবলী বা সুবিধাগুলি কি কি আছে দেখো। কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির গুণাবলী হচ্ছে 1 নম্বর দারিদ্র বিমোচন, বলছে দরিদ্র জনগোষ্ঠীর জন্য খাদ্য, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদির ব্যবস্থা করে বেঁচে থাকার মৌলিক সুযোগ সুনিশ্চিত করার মাধ্যমে এই দৃষ্টিভঙ্গি দারিদ্রতা থেকে মুক্তির পথ খুঁজে বের করেছে। 2 হচ্ছে আর্থসামাজিক নিরাপত্তা। কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি একদিকে যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা ইত্যাদি কর্মসূচির মাধ্যমে অর্থনৈতিক নিরাপত্তা এবং রেশনিং ব্যবস্থার মাধ্যমে খাদ্য নিরাপত্তা প্রদানের প্রচেষ্টা করে, তেমনি সার্বজনীন অবৈতনিক শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবার মাধ্যমে সামাজিক নিরাপত্তার ও ব্যবস্থা করে থাকে। 3 নম্বর হচ্ছে সামাজিক বৈষম্য হ্রাস।
সরকারি উদ্যোগে স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, বাসস্থান, খাদ্যের গণবন্টন ইত্যাদির ব্যবস্থা করার মাধ্যমে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি ধনী দরিদ্রের বৈষম্য কিছুটা হলেও হ্রাস করার কথা খুঁজে বের করতে সক্ষম হয়েছে। 4 নম্বর হচ্ছে দুর্বল এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়ন ও ক্ষমতায়ন। এই দৃষ্টিভঙ্গি সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য সুবিধা এবং সংরক্ষণের ব্যবস্থা করে, যেমন আদিবাসী, অনগ্রসর জাতি, প্রবীণ নাগরিক, নারীদের জন্য বিভিন্ন সামাজিক ক্ষেত্রে সংরক্ষণ ইত্যাদি। এরপর দেখো আছে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির গুণাবলীগুলি কি কি। তাহলে এই যে এর গুণাবলীগুলি কি কি আছে সেটা আমরা তো আলোচনা করলাম গুণাবলীগুলি। নেক্সট আছে দেখো কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির প্রধান ত্রুটি বা অসুবিধাগুলি কী কী। তাহলে আমরা যেমন গুণাবলীগুলো জানলাম, সেরকম কিন্তু এর কিছু অসুবিধা আছে, সেই অসুবিধাগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। তাহলে দেখো অসুবিধা কী কী আছে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির অসুবিধা। দেখো বলছে যে প্রথম হচ্ছে আর্থিক বোঝা। বলছে এই দৃষ্টিভঙ্গিতে সরকারের ওপর আর্থিক বোঝা বৃদ্ধি পেয়ে কোষাগারের ঘাটতি দেখা যায়। 2 নম্বর হচ্ছে অপসংস্কৃতি সৃষ্টি। বলছে সরকারের দীর্ঘমেয়াদী বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প জনগণকে পরনির্ভরমুখী সংস্কৃতিতে বিশ্বাসী করে তোলে। 3 নম্বর হচ্ছে সুষম বন্টনের অভাব। কল্যাণমূলক কার্যাবলীর সুফল সমাজে সব স্তরের মধ্যে সঠিকভাবে পৌঁছায় না। তারপর হচ্ছে কর্মে উৎসাহ হ্রাস। বলছে ব্যাপক পরিমাণে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা সমাজে মানুষের নির্ভরশীলতায় ঘাটতি সৃষ্টি করে। তারপর আছে স্বাধীনতা হ্রাস। বলছে এই ধরনের কল্যাণমূলক কার্যাবলী ব্যক্তির নিজস্ব জীবন পরিচালনা করার সুযোগ এবং স্বাধীনতা কমিয়ে দেয়। আর সবশেষে আছে পছন্দের অভাব। বলছে এখানে মানুষকে পছন্দের গুরুত্ব দেওয়া হয় না, পছন্দের পরিবর্তে প্রত্যেকের মৌলিক পরিষেবাগুলি গ্রহণের সুযোগ দেওয়া হয়। তাহলে এই হচ্ছে তোমার এটার অসুবিধা বা দুর্বলতা। এরপর দেখো আছে কল্যাণমূলক এবং সক্ষমতা দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য। অর্থাৎ এই যে দুটো দৃষ্টিভঙ্গি আছে, এই দুটোর মধ্যে পার্থক্য কী আছে। দেখো কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি মানুষের উন্নয়ন পরিমাপ করা হয় তার সুখ, সন্তুষ্টি বা উপযোগ এর মাধ্যমে। আর সক্ষমতা দৃষ্টিভঙ্গি যেটা অমর্ত্য সেন করেছেন সেটা হচ্ছে মানুষের প্রকৃত সুযোগ, স্বাধীনতা বিবেচনার মাধ্যমে উন্নয়ন পরিমাপ করা হয়, সে কি করতে বা হতে পারে, অর্থাৎ কার্যকারিতা ও সক্ষমতার উপরে তোমার নির্ভরশীল হতে হয়। এরপরে দেখো আছে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি ব্যক্তি কতটা সুখী বা সন্তুষ্ট বা তার সম্পদের পরিমাণ কত। অন্যদিকে সক্ষমতা দৃষ্টিভঙ্গিতে কোন ব্যক্তি কোন কাজগুলি করতে বা অর্জনে সক্ষম, এটি হচ্ছে সক্ষমতার পরিধি। কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির উপযোগিতা আয় এবং সম্পদ অথবা চাহিদা পূরণ এর মাপকাঠি। অন্যদিকে সক্ষমতা দৃষ্টিভঙ্গির মাপকাঠি হচ্ছে সক্ষমতা ও কার্যকারিতা। দেখো তারপরে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি মানব উন্নয়নের উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি ও উপযোগিতা সর্বোচ্চ করা। অন্যদিকে সক্ষমতা দৃষ্টিভঙ্গির মানব উন্নয়নের উদ্দেশ্য হচ্ছে মানুষের বিকাশের সুযোগ এবং স্বাধীনতা নিশ্চিত করা, যাতে সে নিজ পছন্দ মতো জীবনযাপন করতে পারে। এরপর দেখো কল্যাণমূলক দৃষ্টিভঙ্গিতে আয় কম বা সম্পদের অভাবই হলো দারিদ্র্য। এই দৃষ্টিভঙ্গি মূলত অর্থনৈতিক দারিদ্র্যকে তুলে ধরে। অন্যদিকে সক্ষমতা দৃষ্টিভঙ্গিতে ব্যক্তি যা করতে বা হতে পারে তা করতে না পারার অবস্থায় দারিদ্র্য, অর্থাৎ সক্ষমতার অভাবকেই দারিদ্র্য হিসাবে বিবেচিত করা হয়েছে। তাহলে এই হচ্ছে দুটো ধারণার মধ্যে পার্থক্য। এরপরে দেখো আছে তোমার পার্থক্য। নেক্সট আছে তোমার ভারত সরকার কর্তৃক অনুযায়ী মানব উন্নয়নের, দেখো এখানে স্মিথের হলো। এরপর দেখো ভারত সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন কল্যাণমূলক পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। তাহলে দেখো ভারত সরকার কর্তৃক বিভিন্ন যে কল্যাণমূলক কর্মসূচিগুলো নেওয়া হয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করতে বলছে। দেখো ভারত সরকার কর্তৃক গৃহীত কল্যাণমূলক কর্মসূচি, প্রথমে বলছে শিক্ষা সংক্রান্ত প্রকল্প, যেমন শিক্ষা অধিকার আইন রাইট টু এডুকেশন 2009 সালে গৃহীত হয়, মিড ডে মিল প্রকল্প 1995 সালে, সর্বশিক্ষা অভিযান SSA 2001 সালে, রাষ্ট্রীয় মাধ্যমিক অভিযান মাধ্যমিক শিক্ষা অভিযান 2009 সালে, জাতীয় শিক্ষানীতি তোমার গৃহীত হয় তোমার 1986 থেকে 2020 সালের মধ্যে। এরপরে দেখো আছে স্বাস্থ্য সংক্রান্ত প্রকল্প। স্বাস্থ্য সংক্রান্ত প্রকল্পের মধ্যে এক নম্বর হচ্ছে জাতীয় স্বাস্থ্য অভিযান, যেটা 2013 সালে গৃহীত হয়, আয়ুষ্মান ভারত 2018 সালে গৃহীত হয়, জাতীয় এইডস প্রতিরোধ কর্মসূচি যেটা 1992 সালে গৃহীত হয়, তারপর দেখো সুসংহত শিশু উন্নয়ন পরিষেবা যেটা 1975 সালে গৃহীত হয়। এরপর দেখো খাদ্য নিরাপত্তা প্রকল্প, এক নম্বর হচ্ছে জনবিতরণ পদ্ধতি, এটার কোনো সাল দেওয়া হয়নি, জাতীয় খাদ্য সুরক্ষা আইন এটা 2013 সালে গৃহীত হয়। এরপর দেখো কর্মসংস্থান প্রকল্প যেটা MNREGA যেটা 2005 সালে গৃহীত হয়। তারপর দেখো PMKVY এটা গৃহীত হয় 2015 সালে। এরপর দেখো আবাস প্রকল্প, এর মধ্যে আছে প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটা 2015 সালে গৃহীত হয়। এরপর দেখো সামাজিক নিরাপত্তা, এক নম্বর হচ্ছে EPF, এটা কোনো সাল দেওয়া হয়নি। দু নম্বর হচ্ছে প্রধানমন্ত্রী জনধন যোজনা যেটা 2014 সালে গৃহীত হয়, অটল পেনশন যোজনা যেটা 2015 সালে গৃহীত হয়, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা যেটা 2015 সালে গৃহীত হয়। তাহলে এই হচ্ছে তোমার ভারত সরকার কর্তৃক গৃহীত তোমার কল্যাণমূলক পদ্ধতি। তাহলে দেখো এই হচ্ছে, এইগুলো করলেই মোটামুটি তোমার কল্যাণমূলক যে দৃষ্টিভঙ্গি আছে ভূগোল অধ্যয়নে সেটা সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।